বনগাঁ থেকে চালু হলো এসি লোকাল ট্রেন, খুশি যাত্রীরা। ভিড়ে ঠাসা বনগাঁ লোকালে নিত্যদিন বাদুর ঝোলার মতো অফিস ও নিত্য কাজে যেতে হয় নিত্যযাত্রীদের। এবার পূর্ব রেল যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা ভেবে বনগাঁ থেকে এসি লোকাল ট্রেন চালানো শুরু করলো রেল। শুক্রবার রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেয় এসি লোকাল ট্রেন। সকাল থেকেই বনগাঁ স্টেশনে টিকিট কাটবার জন্য লম্বা লাইন পড়েছিল টিকিট কাউন্টারে। প্রথম টিকিট কেটে খুশি গোবরডাঙ্গার বাসিন্দা রত্না চৌধুরী। তিনি জানিয়েছেন, প্রথম টিকিট প্রাপক হয়ে খুব ভালো লাগছে, কিন্তু টিকিটের দাম একটু কম হলে ভালো হয় বলে জানিয়েছেন। সকাল সাতটা বিয়াল্লিশে বনগাঁ এসে পৌঁছায় এসি লোকাল ট্রেন। সাতটা বাহান্ন শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেয়। বনগাঁ থেকে এসি লোকাল ট্রেনে উঠে যাত্রীরা জানিয়েছে, বনগাঁ থেকে যে এসি লোকাল ট্রেন চলবে এটা তারা ভাবতেও পারেনি। এখন থেকে আর বাদুর ঝোলার মতো যেতে হবে না।
বনগাঁ শহরে এসি ট্রেন চালু হলো, প্রথম ট্রেন যাচ্ছে আজকে, কি বলবেন?
আহ, আমার এই ডেলি প্যাসেঞ্জারি লাইফের এই বারো বছর তো কোনোদিনও ভাবিনি যে বনগাঁ লাইনে এরকম একটা পরিষেবা আমরা পাবো। প্রতিদিন সাতটা তিরিশের মাঝেরহাট লোকাল এবং আবার শিয়ালদা বনগাঁ সাতটা চব্বিশ লোকাল আজ দীর্ঘ বারো বছর এইভাবে চলে আসছে। আমরা আজকে এরকম একটা পরিষেবা পেয়ে খুবই খুশি এবং আশা রাখছি যে আগামী সোমবার থেকে আমরা মান্থলি কেটে নেব। তবে একটু সমস্যা হয়ে গেল, ফেরার ট্রেনটা করেছে ছটা চোদ্দোতে, ওটা যদি একটু সাড়ে সাতটা ওই টাইমটাতে করতো তাহলে আমাদের পক্ষে যাওয়া আসা দুটোরই খুবই সুবিধা হতো। তবে আশা রাখি নিশ্চয়ই রেল কর্তৃপক্ষ আগামী দিনে তাদের সেল বাড়লে আরও ট্রেন সংখ্যা বাড়াবে, আরও ট্রেন বাড়লে তখন আমরা নিশ্চয়ই যাওয়া আসা দুটো পরিষেবাই পাবো। আজকের দিনে এরকম একটা সুন্দর ট্রেনে আমরা এত সুন্দরভাবে যেতে পারছি, এটা আমাদের কাছে আজকের দিনে একটা স্বপ্নের।
বনগাঁ লোকাল মানে হচ্ছে ভিড় এবং ভিড় রেকর্ড করা ভিড়।
একদম ঠিক তাই। মানে আমি যখন সিকিমে ঘুরতে গিয়েছিলাম, ওখানকার কিছু হোটেলের দার্জিলিংয়ের নেপালি ভদ্রলোকরাও আমি দেখলাম ওনারা পুরো বনগাঁ লোকালটা সম্বন্ধে এতটা ওয়াকিবহল, যখন ওনাদের সঙ্গে কথা হলো বনগাঁ লোকাল শুনলেই যেন বাবা বনগাঁ লোকাল, মানে এটা একটা মানে গোটা সব জায়গাতে শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, বাইরের সবাই বনগাঁ লোকালটা সম্বন্ধে খুবই একটা ওয়াকিবহল যে এখানে কি পরিমাণ অফিস টাইমে ভিড় হতে পারে। আমার নাম সুমন্ত চক্রবর্তী।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এটা তো বলার কিছুই নেই। খুবই এখন আর সেই কষ্টটাও হবে না, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
প্রথম সফরের সঙ্গী হতে কি আজকে ট্রেন যাত্রা?
হ্যাঁ, একদম একদম প্রথমেই শিয়ালদা অবধি যাচ্ছি, তো খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বনগাঁ লোকাল মানেই একটা ভিন্ন ধারণা, প্রবল ভিড়, প্রচন্ড ভিড় এবং ভ্যাপসা গরমে মানুষের কষ্ট, সেখানে কি স্বস্তি মিলবে?
হ্যাঁ, একদম। হুম হুম হুম। হুম। হ্যাঁ, অনেকটাই মিলবে। এখানে তো কোনো কষ্টই হচ্ছে না, খুবই আরাম হবে, সবারই ভালো হবে।
সাধারণ যে ভাড়া, সেই ভাড়া থেকে অনেকটাই বেশি।
হ্যাঁ, একটু বেশি বেশি কিন্তু তাও ঠিক আছে, সেই কষ্টটা তো হবে না। এখানে যথেষ্টই আরাম। আর আমার তো খুবই ভালো লাগছে, আমার মনে হয় সবারই ভালো লাগবে এটা।
আজকে প্রথম জার্নির সঙ্গী হতে পারে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এটার জন্যে আরও বেশি ভালো লাগছে। ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম শতরূপা কর্মকার।
ভালো লাগছে, এটা একটা মানে স্বপ্নের মতন লাগছে, কারণ হঠাৎ করেই কালকেই একটা বিজ্ঞপ্তি দিয়ে আজকেই চালু হওয়া, এই জন্য ফার্স্ট ডে ফার্স্ট জার্নিতেই গিয়ে, কারণ ফার্স্ট ডে ফার্স্ট জার্নির একটা মাহাত্ম্যই আলাদা, সেই কারণেই আরও এসছি। আরও প্রথম দিন না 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 এরপরেও যাবো, কিন্তু ফ্রিকোয়েন্টলি যাবো না, কিন্তু মাঝে মধ্যেই যাবো অবশ্যই।
প্রথম দিনেই কি শেষ নাকি এরপরে আবার যাওয়ার?
টিকিট
এটা দ্বিতীয় টিকিট, ওটা ছটা চুয়ান্ন, এটা ছটা পঞ্চান্ন, বনগাঁ টু গোবরডাঙ্গা।
সৌভাগ্যবশত টিকিটটা আমি পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। বিশেষ কাজে এসেছিলাম, এসে বাড়ি ফেরার সময় দেখলাম।
থেকে শিয়ালদা এবং রানাঘাট বনগাঁ এসি লোকাল চালু হলো, বনগাঁবাসীর জন্য এটা খুবই ভালো খবর। আর কিছু বলছি না আমি।